আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, অবশেষে দুটি সুসংবাদ নিয়ে আপনাদের সামনে আজ হাজির হয়েছি। সুসংবাদ দুটি হচ্ছে, তৃতীয় ধাপের যারা বেতন পাননি, অর্থাৎ ডিসেম্বর মাসে যারা বেতন পাননি তাদের বেতন অলরেডি ব্যাংকে ঢুকেছে, তারা আগামীকালই সে বেতন উত্তোলন করতে পারবেন। এবং অন্যটি হচ্ছে, যারা এর আগে প্রথম এবং দ্বিতীয় ধাপে যারা ডিসেম্বর মাসের বেতন পেয়েছেন তারা কবে জানুয়ারি মাসের বেতন পাবেন সে বিষয়টি নিয়ে এখন আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি মনোযোগ করে দেখার জন্য অনুরোধ রইল। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন আগামী সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে। প্রথম ও দ্বিতীয় ধাপে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীরা আগামী সপ্তাহে জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। সেই সঙ্গে আরও জানিয়ে দিচ্ছি যে তৃতীয় ধাপের বেতন অলরেডি ব্যাংকে প্রত্যেকের নিজ নিজ অ্যাকাউন্টে এন্ট্রি হয়ে গেছে, অর্থাৎ পৌঁছে গেছে। আপনারা চাইলে এখন যে কোনো সময় ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের এ কর্মকর্তা বলেন, ইএফটিতে মাসের 1 তারিখে বেতন দেওয়ার কথা থাকলেও আপাতত এটি চালু করা যাচ্ছে না, এজন্য আরও সময় লাগবে। প্রথম ও দ্বিতীয় ধাপে যারা ইএফটিতে বেতন পেয়েছেন তারা আগামী সপ্তাহে জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। দ্রুত সময়ের মধ্যে বেতন ব্যাংকে পাঠানোর জন্য আমরা চেষ্টা করছি। 2 মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে বেতন বন্ধ। ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের তথ্য সংশোধনের সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমার মধ্যে তথ্য সংশোধিত না হলে ইএফটিতে বেতন বাঁধা বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। এই বিষয়ে ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার ডেইলি ক্যাম্পাসকে বলেন, শিক্ষক কর্মচারীদের দুর্দশার কথা বিবেচনা করে ভুল থাকার পরও তাদের বেতন দেওয়া হয়েছে। এই ভুলগুলো সংশোধনের জন্য 2 মাস সময় দেওয়া হয়েছে। 2 মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। যতদিন তথ্য সংশোধন না হবে ততদিন তারা বেতন পাবে। তবে এখানে একটি প্রশ্ন হচ্ছে, তারা আসলে কিভাবে সংশোধন করবেন এরকম কোনো নির্দেশনা বা কোনো নোটিশ কিন্তু আমরা পাইনি। অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে যে নোটিশগুলো দেওয়ার কথা এরকম কোনো নোটিশ দেওয়া হয়নি বা EMS থেকেও কোনো নোটিশ আমাদেরকে জানানো হয়নি। এখন এই মৌখিক কথার উপর আমরা ভিত্তি করে কিভাবে সংশোধন করব? কারণ কারো সার্টিফিকেট সমস্যা থাকতে পারে, কারো এনআইডিতে সমস্যা থাকতে পারে, কারো এমপিও কপিতে সমস্যা থাকতে পারে। এখন এই তিনটি মিলে যদি আমরা সংশোধন করতে যাই, আমরা কোনটি সংশোধন করব, কোনটি সংশোধন করব না, সেই বিষয়টি কিন্তু আমরা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারিনি। যদি আমাদের সার্টিফিকেট সংশোধন করতে হয় তাহলে সেটাও বলতে হবে, বা এরকম একটি নির্দেশনা থাকতে হবে, বা যেটি মৌখিক তথ্য জানানো হয়েছে যে এনআইডিকে মৌলিক ধরে আমাদের তথ্যগুলো সংশোধন করতে হবে, তাহলে সেইগুলো আমরা কিভাবে সংশোধন করব? কারণ ম্যাক্সিমামই ৭৮,০০০ আমরা জানতে পেরেছি যে এমপিও কপিতে ভুল রয়েছে। এখন এই বিপুল সংখ্যক তথ্য এক মাসে বা ২ মাসে কিভাবে সংশোধন করবে? আর আমরা যেটা জানি যে যদি আমরা এমএস থেকে তথ্য সংশোধন করতে যাই তাহলে আমাদের এমপিও আবেদনের মতো আবার আবেদন করতে হবে, সেখানে অসংখ্য ডকুমেন্ট প্রয়োজন হবে এবং বর্তমানে সার্ভারের এত সমস্যা যে এতগুলো আবেদন একসাথে করতে গেলেও কিন্তু তা কোনো মতেই সম্ভব নয়। তাই অনতিবিলম্বে একটি নোটিশ জারি করে তার মধ্যে বিস্তারিত তুলে ধরা হোক যে আমরা কিভাবে এবং কোনটি সংশোধন করব। আমরা কি ইএফটির মাধ্যমে সংশোধন করব বা EMS এর মাধ্যমে সংশোধন করব। কারণ ইএফটি এখন পর্যন্ত কোনো ড্যাশবোর্ড খুলে দেওয়া হয়নি, আর EMS থেকেও কোনো প্রজ্ঞাপন বা কোনো নীতিমালা অথবা কোনো নোটিশ আমাদেরকে জারি করা হয়নি। তো সেই বিষয়ে একটি ক্লিয়ার একটি নির্দেশনা দেওয়া প্রয়োজন বলে মনে করি। তাই আমাদেরকে আর হয়রানি না করে আমাদেরকে এরকম একটি নির্দিষ্ট দেওয়া হোক, একটি নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হোক যে এই সমস্যাগুলো সংশোধন করতে হবে আর এগুলো সংশোধন করতে হবে না। বা যদি ইএফটির মাধ্যমে হয় তাহলে ইএফটি সার্ভারও EMS সার্ভারের সাথে যেহেতু সংযুক্ত, তাহলে ওখান থেকে আমাদের যদি জানিয়ে দেওয়া হয় যে এই ব্যক্তির বা এই শিক্ষক বা কর্মচারীর এই ভুল রয়েছে, এইগুলো সংশোধন করতে হবে বা এর সাপোর্টিংয়ে এইসব ডকুমেন্ট দিতে হবে, এরকম একটি আপডেট কিন্তু অবশ্যই সফটওয়্যারে আনা জরুরি। তাই এভাবে ভোগান্তি বা অনির্দিষ্ট কথাবার্তা বলে আমাদেরকে হয়রানি না করে সরাসরি আমাদেরকে একটি সঠিক নির্দেশনা দেওয়া হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমন্ত্রণ রইল নতুন কোনো ভিডিওর। আল্লাহ হাফেজ। তো।